নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগল বসন্তে। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল R G M news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। সকালে যখন আবিরের রঙে মেতে উঠেছে শান্তিনিকেতনের সোনাঝুরির জঙ্গলে তিল ধারণের ঠাঁই নাই, তখন শান্তিনিকেতনের অদূরে প্রকৃতিকে ভালোবেসে অন্যরকম বসন্ত উৎসব ও বর্ষবরণ পালনের সাক্ষী থাকলো মানুষ। আজ বসন্ত পূর্ণিমার দিন সকাল থেকেই রবীন্দ্রনাথের গান আর মাদলের তালে বোলপুরের মুলিকে স্বাধীন ক্যাম্পাসে নেচে উঠল গোটা এলাকা। সামিল হলেন গ্রামীণ আদিবাসী থেকে কলকাতার নাগরিক জীবনে অভ্যস্ত সকলেই। সৌজন্যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং পজিটিভ বার্তার যৌথ উদ্যোগে স্বাধীন Trust, West Bengal Media Forum, All Bengal Private Nursing Homes and Hospitals Owners অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত বাহা উৎসব ও বসন্ত বরণের মাধ্যমে।
দোল পূর্ণিমা শুভেচ্ছা জানিয়ে প্রশ্ন রাখছি যে বাহা উৎসবে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের একটি বিশেষ সহযোগিতা আছে এবং তার সাথে অবশ্যই হেলথ সেক্টর আছে। তো এই বাহা উৎসব এত সুন্দর করে শান্তিনিকেতনে হচ্ছে এই স্বাধীন ক্যাম্পাসে, কি বলবেন?
প্রথমেই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের যে তেইশটা জেলায় আমাদের যে সাংবাদিকরা আছেন তাদের বাহা উৎসব এবং বসন্ত বরণ উৎসবের উপলক্ষে প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটি পিছিয়ে পড়া শ্রেণী এবং তাদের যে ধর্মীয় অনুষ্ঠানকে সার্বজনীন করার যে উদ্যোগ আমাদের মুখ্য উপদেষ্টা সম্মানীয় শ্রদ্ধেয় ডক্টর মলয় পীঠ মহাশয় গ্রহণ করেছেন, আমরা এই মিডিয়া ফোরামের মাধ্যমে, যেহেতু আমরা গণমাধ্যমের প্রতিনিধি, আমরা সংবাদ প্রসার প্রসারের কাজে নিয়োজিত, তাই আমরা এই বিষয়টিকে এরকম একটি মহৎ উদ্যোগকে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি।
আজকের হচ্ছে বসন্ত উৎসব। তো এই বসন্ত উৎসবের মানে প্রথমেই সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে যে মাননীয় মলয়পীঠ আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এবং নার্সিং অ্যাসোসিয়েশনকে নিয়ে এবং স্বাধীন ট্রাস্টকে নিয়ে যে বাহা উৎসব এবং বসন্ত বরণের যে উৎসব তিনি করেছেন, এই মহা উৎসবে সবাই মিলে আজকে মিলিত হয়েছি। তো মূলত হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মূল মূল মোটো সেটা হচ্ছে যে রাজ্যে শিল্পবান্ধব পরিবেশ তৈরি করা, হ্যাঁ, অর্থনৈতিক পরিকাঠামোকে সুদৃঢ় করাই, এটাই হচ্ছে মূল লক্ষ্য। কারণ অনেক অসংগঠিত সাংবাদিক আছে যাদের ইনকামের রেশিও কম, তাদের ইনকামটা যাতে ইনকামটা যাতে সুন্দর হয় এবং তাদের যাতে সুরক্ষিত করা যায় এবং তাদের যাতে সংবাদ সংগ্রহে কোনো রকম বাধা সৃষ্টি না হয়, সে দিক মানে তাদেরকে যাতে একটা কার্ড করে দেওয়া যায়, সরকারের অনুমোদিত কার্ড, সেটাই হচ্ছে মূল লক্ষ্য এই অ্যাসোসিয়েশনের।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।